কালকেই তোমাদের ইংরেজি পরীক্ষা, আর সেই জন্য আমাদের আজকের চ্যানেলের লাস্ট ভিডিও আমরা তোমাদেরকে দিচ্ছি ব্যাঙ্গেল সেলারের কবিতা থেকে। আমি আজকে মূলত 12টা প্রশ্ন তোমাদের দেখিয়ে দেব। এই প্রশ্নগুলো তোমরা যদি করে যাও, ডেফিনেটলি তোমরা এখান থেকে প্রশ্ন ন্যূনতম একটা কমন পাবে, একের অধিক কমন কিন্তু পেতে চলেছ এই 12টা পড়ে গেলে। ব্যাঙ্গেল সেলার কী ধরনের কবিতা? একটা লিরিক্যাল পোয়েম। কোথা থেকে নেওয়া হয়েছে? The bird of time থেকে নেওয়া হয়েছে। Purple and gold flecked grey কালারটা কি সিম্বলাইজ করছে? মিডিল এজেড ওম্যান বা রয়্যালটি অ্যান্ড ম্যাচুরিটিকে ডিনোট করছে এই অংশটা। অর্থাৎ এখান থেকে যে তোমার বক্স টাইপের, অর্থাৎ ম্যাচ কলাম, কলাম ম্যাচিং টাইপের যে প্রশ্ন, কলাম এ কলাম বি, এই ধরনের প্রশ্ন এই কবিতা থেকে এবার আসবে। আর আমি দিয়ে দিয়েছি তোমাদের, এখান থেকে কিন্তু তোমরা পেয়ে যাবে। তারপরে bridal laughter and bridal tears মানে বোঝানো হয়েছে ব্রাইডস মিক্সড ইমোশন, অর্থাৎ কনের যে মিশ্র অনুভূতি, দুঃখ হাসির অনুভূতি। Reddish bangles compare to marriage life. Golden and yellow bangles বলতে বোঝানো হয়েছে ব্রাইড বোঝানো হয়েছে বা stands for fertility and prosperity. The fields of light sunlit corn মানে বোঝানো হয়েছে ইয়েলো ব্যাঙ্গেল বা একটা ব্রাইডকে বোঝানো হয়েছে, কনেকে, ঠিক আছে। Some like field of sunlit corn, এটা কিন্তু এক ধরনের সিমিলি ব্যবহার করা হয়েছে। গ্রিন ব্যাঙ্গেলস, এটা হচ্ছে ফ্রেশনেস অ্যান্ড বিউটিকে বোঝানো হচ্ছে। Birds that dream is a suggestive of maiden's chastity, আর এটা এক ধরনের পার্সনিফিকেশন। তারপরে 10 নম্বর বলছে দেখো সিলভার ব্লু অ্যান্ড পিঙ্ক, এটা বলতে মেডেনহুডকে বোঝানো হয়েছে এবং এটাকে তুলনা করা হয়েছে মাউন্টেন মিস্টের সাথে। Lustrous token of radiant lives, এটা এক ধরনের মেটাফোর, এটা মানে বোঝানো হয়েছে, এটা কাকে বলা হয়েছে? Happy daughters and happy wives. Rainbow tinged circle of light, এটা এক ধরনের মেটাফোর। মাত্র এই 12টা প্রশ্ন তোমাদেরকে দিলাম। এই 12টা প্রশ্ন তোমরা প্রস্তুতি নিয়ে রাখো, প্রিপারেশন নিয়ে রাখো, ডেফিনেটলি তোমরা এখান থেকে প্রশ্ন কমন পেতে চলেছো। ধন্যবাদ, তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো।